জয় জয় সনাতন গৌর পরিজন, বৈরাগ্যের শিরোমণি বিদিত ভুবন। জয় জয় মহাপ্রাজ্ঞ মহাগুণবান, মন্ত্রীপদ ছাড়ি ভজে গৌরাঙ্গ চরণ। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে গোপীনাথ। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি ষড় গোস্বামীর অন্যতম প্রধান গোস্বামী সনাতন গোস্বামীপাদের সংক্ষিপ্ত জীবনী। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সনাতন গোস্বামীপাদ কে ছিলেন, তাঁর জন্ম ও বংশ পরিচয়, কর্ম ও আধ্যাত্মিক জীবন, কিভাবে তিনি চৈতন্য মহাপ্রভুর কৃপা পেয়ে বৃন্দাবনে গিয়ে বৃন্দাবন সহ চুরাশি ক্রোশ ব্রজধাম ও লীলাস্থলী পুনরাবিষ্কার করেছিলেন এবং সনাতন গোস্বামীপাদের দিব্য অলৌকিক জীবন কাহিনী থাকছে আজকের এই ভিডিওতে। তো আপনাদের কাছে আমার স্বনিবন্ধ অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আশা করি আপনাদের মনের যাবতীয় কৌতূহল ও অনেকও প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। তো শুরু করছি। গৌরাঙ্গ লীলায় ষড় গোস্বামীর অন্যতম গোস্বামী ছিলেন সনাতন গোস্বামীপাদ। শাস্ত্র বিচারে তিনি ছিলেন ব্রজলীলায় রাধারানীর যে অষ্টমঞ্জুরি, তাঁদের মধ্যে যিনি লবঙ্গ মঞ্জুরি, তিনি গৌরলীলায় ধরাধামে গৌরলীলাকে পুষ্ট করার জন্য সনাতন গোস্বামী রূপে অবতীর্ণ হয়েছিলেন। শ্রীমদ্ জীব গোস্বামীপাদ তাঁর লঘু বৈষ্ণব তোষণীতে স্বীয় বংশ গোত্রাদির পরিচয় প্রদান করেছেন ঠিক এইরূপ। তাঁদের আদি বংশধর কর্ণাটক দেশাধিপতি ভরদ্বাজ গোত্রীয় যজুর্বেদী ব্রাহ্মণ শ্রী সর্ব জগৎগুরু ছিলেন। পরবর্তী বংশধর ছিলেন শ্রী মুকুন্দদেব, আর এই মুকুন্দের ছেলের নাম ছিল কুমারদেব। এই কুমারদেব ছিলেন পরম আচারনিষ্ঠ। নৈহাটিতে ধর্ম বিপ্লব হলে বাকলা চন্দ্রদ্বীপে গিয়ে বাসা বাঁধলেন, বিবাহ করলেন রেবতী দেবীকে। তাঁদের অনেক পুত্রের মধ্যে তিনজন কীর্তিমান হলেন, যথাক্রমে সনাতন, রূপ আর অনুপম। সনাতনের পিতৃদত্ত নাম অমর, রূপের সন্তোষ আর অনুপমের বল্লভ।
আর এই অনুপমের পুত্রই শ্রীজীব গোস্বামীপাদ। আর আমাদের আজকের আলোচ্য অমর ওরফে সনাতন গোস্বামীপাদ সম্পর্কে। কুমারদেবের পরকাল হলে তিন ভাই মাতুলালয়ে মানুষ হতে লাগলেন, বহু বিদ্যায় অলঙ্কৃত হয়ে উঠলেন। গৌড়ীয় মত অনুসারে শ্রীল সনাতন গোস্বামীপাদের জন্ম হয়েছিল চোদ্দোশো অষ্টআশি খ্রিস্টাব্দে, অর্থাৎ চোদ্দোশো দশ শতাব্দে। পিতা কুমারদেবের পরকাল হলে তিন ভাই মাতুল গৃহে এক ক্ষুদ্র পল্লীতে মানুষ হতে লাগলেন। সনাতন ও তাঁর ভাই দুজনেই তৎকালীন ন্যায়শাস্ত্রবিদ বাসুদেব সার্বভৌম ভট্টাচার্যের কাছে ন্যায় ও বেদান্তের পাঠ গ্রহণ করেছিলেন। তাঁরা সার্বভৌমের ভ্রাতা মধুসূদন বিদ্যা বাচস্পতির কাছেও শিক্ষা গ্রহণ করেছিলেন। এই মধুসূদন বিদ্যা বাচস্পতির কাছেই সনাতন গোস্বামী অতি শৈশবেই দীক্ষা গ্রহণ করেছিলেন। অতঃপর তাঁরা বহু বিদ্যায় অলঙ্কৃত হয়ে উঠলেন। তৎকালীন গৌড়ের বাদশাহ হুসেন শাহ সজ্জনের মুখে শ্রী রূপ ও সনাতনের মহিমা শুনে তাঁদিকে মন্ত্রী পদে নিযুক্ত করবার ইচ্ছা প্রকাশ করলেন। অনিচ্ছুক হলেও যবনরাজের ভয়ে তারা কার্য করতে লাগলেন। সনাতন গোস্বামী হলেন প্রধান সচিব আর রূপ গোস্বামী হলেন খাস মুন্সি। রাজ পদবী যথাক্রমে সাকর মল্লিক এবং দবির খাস, এই দুই নামে রাজ দরবারে পরিচিত হলেন। বাদশাহ তাদিকে প্রচুর সম্পত্তি প্রদান করলেন। শ্রী রূপ ও সনাতন গৌড়ের রাজধানী রামকেলিতে এই সূত্রে বসবাস করতে লাগলেন। দেশ বিদেশ থেকে বড় বড় পণ্ডিত ব্রাহ্মণ তাঁদের গৃহে আগমন করতেন। গঙ্গার নিকট তাঁদের বসত বাটি স্থাপিত হল। শ্রী সনাতন, শ্রী রূপ ও শ্রী অনুপম তিন ভাই শৈশবকাল থেকে ভগবত ভক্তিভাব সম্পন্ন ছিলেন। তাঁরা গৃহ সন্নিকটে বৃন্দাবন স্মৃতিতে সুরম্য তমাল, কদম্ব, যূথিকা ও তুলসী কানন তৈরি করেন ও তার মধ্যে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড নামক সরোবর খনন করে নিত্য শ্রী মদনমোহন দেবের সেবায় নিমগ্ন থাকতেন। তাঁরা লোকপরম্পরায় শ্রী গৌরসুন্দরের চরিতাবলী শুনে তাঁর দর্শনের জন্য উৎকণ্ঠিত হতেন। কিন্তু অন্তরে কে যেন বলতো, তোমরা ধৈর্য ধারণ করো, এখানেই সেই পতিত পাবন ঠাকুরের দর্শন পাবে। শ্রী সনাতন গোস্বামীর বয়স তখন অল্প।
একদিন রাত্রে স্বপ্ন দেখছেন, এক ব্রাহ্মণ তাকে একখানি শ্রীমদ্ ভাগবত প্রদান করছেন। শ্রী সনাতন গোস্বামী ভাগবত পেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে স্বপ্নভঙ্গ হল। তিনি কাউকে দেখতে পেলেন না, বড় দুঃখিত হলেন। সকালবেলায় স্নান পূজাদি সমাপ্ত করে তিনি বসেছেন। এমন সময় এক ব্রাহ্মণ একখানি ভাগবত নিয়ে তাঁর কাছে উপস্থিত হলেন এবং বললেন, তুমি এই ভাগবতখানি নাও ও নিত্য অধ্যয়ন করো, সর্বসিদ্ধি হবে। এই কথা বলে ব্রাহ্মণ তাঁকে ভাগবত দিয়ে চলে গেলেন। ভাগবত প্রাপ্তিতে শ্রী সনাতনের আনন্দের সীমা রইল না। সেদিন থেকে সনাতন গোস্বামী শ্রীমদ্ ভাগবত শাস্ত্র একমাত্র সর্বশাস্ত্র সার জ্ঞান করে অধ্যয়ন করতে লাগলেন। নদিয়ার প্রাণধন শ্রী গৌরহরি সন্ন্যাসী হয়ে পুরীধামে গেছেন, এই সংবাদ শুনে শ্রী সনাতন ও শ্রীরূপ মূর্ছিত হলেন। এই জীবনে আর তাঁর দর্শন পাবেন না, এই ভেবে দুই ভাই কত খেদ করতে লাগলেন। নীলাচলে প্রভুর কাছে দুই ভাই চিঠি লিখে পাঠালেন, আমাদের এই দুরবস্থার উপায় কি? উত্তরে মহাপ্রভু দুই ভাইকে আশ্বাস দিয়ে লিখলেন, পরপুরুষে আসক্তা রমণী যেমন গৃহকর্মে ব্যস্ত থেকেও সর্বদা অন্তরে তাঁর কান্তকে স্মরণ করে, অনুরূপভাবে রাজকর্ম যা করছো তা করো, কিন্তু মনটিকে সর্বক্ষণ ভগবত চরণে ফেলে রেখো। অতঃপর পাঁচ বছর পুরীতে অবস্থান করে জননী ও গঙ্গা দর্শনের জন্য মহাপ্রভু যখন গৌড়দেশে আগমন করলেন, কয়েকদিন নবদ্বীপ শান্তিপুরে কাটিয়ে তিনি রামকেলিতে এসে পৌঁছলেন। ঐছে চলি আইলা প্রভু রামকেলি গ্রাম, গৌড়ের নিকট গ্রাম অতি অনুপাম, যাহা নৃত্য করে প্রভু প্রেমে অচেতন, কোটি কোটি লোক আইসে দেখিতে চরণ। মহাপ্রভুর শুভাগমনে রামকেলি গ্রাম আনন্দে মুখরিত হল। চতুর্দিক থেকে লোক মহাপ্রভুকে দেখতে আসলেন। কেশব ছত্রী বাদশার বিশিষ্ট প্রতিনিধি ছিলেন। বাদশাহ তাঁকে প্রভুর সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করলেন। কেশব ছত্রী বললেন, হ্যাঁ শুনেছি, একজন ভিখারি সন্ন্যাসী এসেছেন, তাঁর সঙ্গে দুই চারজন লোক আছে। বাদশাহ বললেন, আপনি কি বলছেন? সহস্র সহস্র লোক তাঁর সঙ্গে চলেছেন। এ কথা শুনে কেশব ছত্রী একটু হাস্য করলেন।
ছত্রীর কথায় বাদশার মন প্রসন্ন হল না। তিনি সনাতনকে জিজ্ঞাসা করলেন। সনাতন বললেন, আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কেন? আপনার মনকেই জিজ্ঞাসা করুন। যে তোমারে রাজ্য দিল সে তোমার গোসাইয়া, তোমার দেশে তোমার ভাগ্যে জন্মিল আসিয়া। তুমি সাক্ষাৎ দর্শন করো। মানুষের কি এরূপ শক্তি ও আকর্ষণ থাকতে পারে? এইরূপ মহা আকর্ষণ করবার শক্তি ঈশ্বর ছাড়া কারোর থাকে না। বাদশাহ শ্রী সনাতনের কথা শুনে বড় সুখী হলেন। গঙ্গা তটে এক বৃক্ষমূলে মহাপ্রভু উপবেশন করেছেন, সঙ্গে মাত্র প্রিয় পার্ষদবৃন্দ। ক্রমেই সন্ধ্যাকাল অতীত হয়ে চলল। এই সময় সনাতন ও রূপ দুই ভাই দুই গুচ্ছ তৃণ দন্ত ধরে মহাপ্রভুর সামনে দণ্ডবত হয়ে পড়লেন। অন্তর্যামী মহাপ্রভু তাঁদের দেখে চিনতে পারলেন। প্রভু করুণার্দ্র হৃদয়ে দুই ভাইকে ভূমি থেকে উঠিয়ে দৃঢ় আলিঙ্গন করলেন এবং বললেন, পূর্বে তোমরা যে বারবার দৈন্যপত্র আমাকে লিখেছিলে তাতে তোমাদের স্বভাব জেনেছি। তোমরা দুই ভাই জন্মে জন্মে আমার দাস। তোমাদের জন্য আমি রামকেলিতে এসেছি। আজ থেকে তোমাদের নাম হবে শ্রী সনাতন ও শ্রী রূপ। বাদশাহ পূর্বে তাঁদের নাম দিয়েছিলেন দবির খাস ও সাকর মল্লিক। তারপর শ্রী সনাতন ও শ্রী রূপ সমস্ত গৌর পার্ষদদের চরণে কৃপা প্রার্থনা করলেন। শ্রী অদ্বৈত আচার্য, শ্রীমন নিত্যানন্দ প্রভু ও শ্রীবাস আদি ভক্তগণ দুই ভাইকে প্রচুর আশীর্বাদ প্রদান করলেন। অনন্তর শ্রী সনাতন রূপের কনিষ্ঠ ভ্রাতা শ্রী অনুপম পুত্র পরিবারবর্গের সঙ্গে প্রভুর শ্রী চরণ দর্শন ও বন্দনাদি করলেন। অনুপমের পুত্রই শ্রীজীব তখন ছিলেন শিশু। প্রভু তাঁর শিরে করপদ্ম ধারণ করে ও শ্রী চরণ রজ দিয়ে যেন ভবিষ্যৎ আচার্য সম্রাট রূপে তাঁকে বরণ করলেন। ভক্ত বাঞ্ছা কল্পতরু শ্রী গৌরহরি এই রূপে ভক্ত বাসনা পূর্ণ করে পুরীর দিকে যাত্রা করলেন ও শ্রী সনাতন রূপকে আশীর্বাদ করে বললেন, শীঘ্র সংসার বন্ধন থেকে কৃষ্ণ তোমাদের মুক্ত করে দেবেন। মহাপ্রভু রামকেলি থেকে চলে যাবার পর শ্রী সনাতন ও শ্রী রূপ প্রভুর শ্রী চরণ প্রাপ্তির জন্য দুইটি পুরশ্চরণ করলেন। পরিবারবর্গকে তাঁরা চন্দ্রদ্বীপে ও ফতেয়াবাদে প্রেরণ করলেন। শ্রী রূপ ও শ্রী অনুপম কিছু ধন রামকেলিতে শ্রী সনাতনের জন্য রেখে আর সব নৌকায় ভরে ফতেয়াবাদে নিয়ে গিয়ে সেই ধনের কিছুটা স্বজন ও নিজ পরিবারবর্গের জন্য রাখলেন। শ্রী রূপ ও অনুপম অর্থাদি সহ ফতেয়াবাদে চলে যাবার পর শ্রী সনাতন গোস্বামী কেমনে রাজকার্য ত্যাগ করবেন সেই চিন্তা করতে লাগলেন। শ্রী সনাতন গোস্বামী শরীর অসুস্থতার অজুহাত দেখিয়ে রাজদরবারে যাওয়া বন্ধ করলেন। সম্রাট হুসেন শাহ রাজবৈদ্য পাঠালেন। বৈদ্য গিয়ে দেখলেন শ্রী সনাতন গৃহে শাস্ত্র আলোচনা করছেন। বৈদ্য বাদশাহকে সে কথা জানালে বাদশাহ স্বয়ং সনাতনের গৃহে গেলেন। দেখলেন তার শারীরিক কোনো অসুস্থতা নেই। বাদশাহ সনাতনকে বললেন, তোমার ভাই চলে গেছে, তুমিও যাচ্ছ না, আমার সব কাজ নষ্ট হচ্ছে, তোমাদের অভিপ্রায় ঠিক বুঝতে পারছি না। শ্রী সনাতন বললেন, আমার দ্বারা কোনো কাজ হবে না, আপনি অন্য লোক নিয়োগ করুন। এ কথা শুনে যবনরাজ ক্রুদ্ধ হয়ে সনাতনকে বন্দি করতে কাজীকে আদেশ দিলেন। কারাগারে বন্দী হলেন সনাতন। কিছুদিন পর বাদশাহ উড়িষ্যার দেশ জয় করবার জন্য যাত্রা করলেন। সনাতনকে সঙ্গে যেতে বললেন, কিন্তু সনাতন গোস্বামী যেতে রাজি হলেন না। ফলস্বরূপ বন্দী তো ছিলেনই, সঙ্গে হাতে হাত কড়া পরিয়ে দেওয়া হলো বাদশার নির্দেশ অনুযায়ী। এমন সময় শ্রী রূপ গোস্বামী তাঁর দাদা শ্রী সনাতনকে পত্র মারফত লিখে পাঠালেন যে, তুমি যে কোনো উপায়ে বন্দি অবস্থা থেকে বেরিয়ে এসো। মুদির ঘরে আট হাজার মোহর আছে। অনুপমকে সঙ্গে নিয়ে আমি বৃন্দাবন অভিমুখে যাত্রা করলাম। পত্র পেয়ে শ্রী সনাতন পরম সুখী হলেন। অনন্তর শ্রী সনাতন বন্দিশালের রক্ষককে অনুনয় করে বললেন, তুমি আমার কিছু উপকার করো।
তুমি একজন জিন্দা পীর। তুমি যদি ধর্ম বিচার করে একজন বন্দীকে মুক্ত করে দাও, ঈশ্বর তোমার অনেক উপকার করবেন। পূর্বে আমি তোমার অনেক উপকার করেছি, এখন কিছু প্রত্যুপকার তুমিও করো। তোমাকে আমি পাঁচ হাজার মুদ্রা দিব। কারারক্ষক বললেন, মহাশয়, আপনাকে ছাড়তে পারি, কিন্তু বাদশাহ যদি জানতে পারে আমার অর্থ ও প্রাণ দুইটিই যাবে। শ্রী সনাতন বললেন, তুমি কোনো ভয় করো না, আমি এদেশে থাকব না, দরবেশ হয়ে মক্কা চলে যাব। তুমি বাদশাকে বলবে শৌচ করতে গিয়ে লৌহ বেড়ি সহ জলে পড়ে কোথায় ডুবে গেছে, অনেক খোঁজ করেও পাওয়া যায়নি। এই উপকারটি করলে পুণ্য ও অর্থ দুই লাভ হবে তোমার। তাতেও কারারক্ষকের মন উঠল না। এরপর সনাতন বললেন, তোমাকে সাত হাজার মুদ্রা দিব। এই কথা শুনে কারারক্ষকের লোভ হল। লৌহ বেড়ি কেটে রাত্রে গঙ্গা পার করে দিল। শ্রী সনাতন এবার মুক্ত হলেন। এই সংসারে চৈতন্য চরণই সত্য। সেই চরণ প্রাপ্তির জন্য যা কিছু প্রতিকূল, যে কোনো উপায় হোক, ছলে বলে কৌশলে তাকে অতিক্রম করাই মানুষের একমাত্র সত্য ধর্ম। রাজপথ ত্যাগ করে বনপথে এক ভৃত্যসহ পাত্রা পর্বতে এলেন। তথায় এক ডাকাতের সর্দার ভূঁইয়া বাস করত। তার সঙ্গে এক হাত গণক ছিল। সে গণনা করে কার কাছে কত অর্থ আছে বলে দিতে পারত। পথিককে খুন করে ভূঁইয়া তার অর্থ কেড়ে আত্মসাৎ করত। শ্রী সনাতন ভূঁইয়াকে বললেন, মহাশয়, কৃপা করে আমাদের এই পর্বতটি পার করে দিন। ভূঁইয়া বললেন, আপনাকে রাত্রে পার করে দিব, এখন রান্না করে ভোজনাদি করুন। রন্ধনের ব্যবস্থা করে দিল। রাজমন্ত্রী সনাতন চিন্তা করলেন, এই ভূঁইয়া আমাদের এত যত্ন করছে কেন? ভৃত্য ঈশানকে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে অর্থকড়ি আছে নাকি? ঈশান বললেন, সাতটি স্বর্ণমোহর আছে। তখন শ্রী সনাতন বুঝলেন এই অর্থের লোভে ভূঁইয়া তাদের এত যত্ন করছে। ঈশানকে একটু ক্রোধ ভরে বললেন, তুমি সঙ্গে এ কাল যম এনেছ কেন? তারপর সর্দার ভূঁইয়াকে ডেকে মোহরগুলি তার হাতে দিলেন ও বললেন, দয়া করে আমাদের এখন পার করে দিন। সর্দার বললেন, স্বামী, আমাকে রক্ষা করেছেন, রাত্রে আপনাদের খুন করে এই মোহর নিতাম।
আমি সুখী হয়েছি, মোহর চাই না, পাপের হাত থেকে বেঁচে গিয়েছি, তাই পুণ্যের লোভে পর্বত পার করে দেব। শ্রী সনাতনকে বললেন, মহাশয়, আপনি আমাদের রক্ষা করুন, মোহর নিয়ে পর্বত পার করে দিন, নতুবা অন্য কেহ এই অর্থের লোভে আমাদের খুন করবে। অগত্যা সর্দার সেই মোহরগুলি নিয়ে রাত্রি থাকতে শ্রী সনাতনকে পর্বত পার করে দিলেন। শ্রী সনাতন পর্বত পার হয়ে ঈশানকে পুনঃ জিজ্ঞাসা করলেন, তোমার কাছে আর কিছু আছে নাকি? ঈশান বললেন, আর একটি মোহর আছে। শ্রী সনাতন বললেন, এটি নিয়ে তুমি ঘরে ফিরে যাও। শ্রী সনাতন ভৃত্যকে বিদায় দিয়ে সম্পূর্ণ নিঃসঙ্গ হলেন। হাতে করোয়া, গায়ে ছেঁড়া কাঁথা ও মুখে হরিনাম। জীবনে কত ঐশ্বর্য ভোগ করেছেন, তাতে কখনো এত আনন্দ পাননি। আজ নিঃসঙ্গ, আর এই নিঃসঙ্গতার মাঝে যে আনন্দ পাচ্ছেন তা অভূতপূর্ব। ক্রমশ চলতে চলতে সন্ধ্যাকালে হাজিপুরে এলেন। গঙ্গাতে স্নানাদি করে তটে এক উদ্যানের মধ্যে বসলেন। হাজিপুরে শ্রী সনাতনের ভগ্নিপতি শ্রীকান্ত থাকতেন। শ্রীকান্ত সন্ধ্যাকালে গৃহের ওপর থেকে দেখলেন দূরে উদ্যান মধ্যে একজন বৈরাগী বসে আছেন। ঔৎসুক্য হল তিনি নিকটে গিয়ে তাঁকে দর্শন করবেন। উদ্যানে এসে দেখলেন শ্রী সনাতন গোস্বামীকে। তাঁকে দেখে একটু বিস্ময়ান্বিত হলেন। তারপর শ্রী সনাতনের মুখে সমস্ত কথা শুনলেন। শ্রীকান্ত যত্ন করে শ্রী সনাতনকে ঘরে নিলেন এবং দুই চার দিন থাকবার অনুরোধ জানালেন। শ্রী সনাতন বললেন, তুমি আমাকে এখনই গঙ্গা পার করে দাও, এক মুহূর্ত কালও আমি বিলম্ব করতে পারবো না। যাবার সময় শ্রীকান্ত শ্রী সনাতনকে একখানা ভোট কম্বল দিলেন। গঙ্গা পার হয়ে শ্রী সনাতন চলতে চলতে কয়েকদিনের মধ্যে কাশীতে উপস্থিত হলেন। মহাপ্রভু কয়েকদিন পূর্বেই কাশীতে এসেছিলেন। তিনি শ্রী চন্দ্রশেখরের গৃহে অবস্থান করতেন এবং তপন মিশ্রের গৃহে ভোজন করতেন। শ্রী সনাতন লোকপরম্পরায় শুনে শ্রী চন্দ্রশেখরের গৃহে উপস্থিত হলেন ও দ্বার দেশে বসলেন। অন্তর্যামী মহাপ্রভু সব জানতে পেরে চন্দ্রশেখরকে বললেন, দ্বারে একজন বৈষ্ণব এসেছেন, তাকে নিয়ে এসো। চন্দ্রশেখর ছুটে এলেন দ্বারে, কিন্তু কোনো বৈষ্ণব দেখলেন না। প্রভু বললেন, কোনো লোক আছে কি না? চন্দ্রশেখর বললেন, একজন দরবেশ আছেন।
প্রভু বললেন, তাকেই নিয়ে এসো। চন্দ্রশেখর দ্বারে এসে বললেন, দরবেশ, তোমাকে প্রভু ডাকছেন। শ্রী সনাতনের আনন্দের সীমা রইল না। নয়ন দিয়ে প্রেমাশ্রু পড়তে লাগল। গৃহে প্রবেশ করলেন। দেখলেন প্রভু ভক্ত সঙ্গে বসে আছেন। শ্রী সনাতন অঙ্গনে সাষ্টাঙ্গে দণ্ডবত হয়ে পড়লেন। প্রভু দ্রুত গাত্রোত্থানপূর্বক তাঁকে তুলে দৃঢ় আলিঙ্গন করলেন। প্রেমাশ্রুপূর্ণ নয়নে শ্রী সনাতন বললেন, প্রভু, আমি পাপী, নীচ, অধম, আমাকে স্পর্শ করো না। প্রভু জোরপূর্বক তার অঙ্গ মার্জন করতে করতে বললেন, প্রভু কহে তোমা স্পর্শী আত্মপবিত্রীতে, ভক্তি বলে পারো তুমি ব্রহ্মাণ্ড শোধিতে। তিনি সমস্ত বৃত্তান্ত প্রভুর শ্রীচরণে নিবেদন করলেন। তপন মিশ্র চন্দ্রশেখর ভক্তগণের নিকট মহাপ্রভু শ্রী সনাতনের পরিচয় করিয়ে দিলেন। সকলে শ্রী সনাতনকে প্রেমে আলিঙ্গন করলেন ও বিস্ময়ান্বিত হয়ে বললেন, কাকেরে গরুড় করো ঐছে শক্তি তোমার, কোথায় রাজমন্ত্রী মহা ঐশ্বর্যশালী, আবার কোথায় সর্বত্যাগী কৃষ্ণ ভক্ত ধীর। তুমি অচিন্ত শক্তিমান, তোমার কৃপা হলে কি না হতে পারে। অতঃপর ভদ্রবেশ গ্রহণ করবার জন্য মহাপ্রভু শ্রী সনাতনকে আদেশ করলেন। শ্রী চন্দ্রশেখর তাঁকে গঙ্গা তটে নিয়ে গিয়ে নাপিত দ্বারা মুন্ডন করিয়ে শিখা ধারণ করালেন, পরে স্নান করালেন। চন্দ্রশেখর তাঁকে পরিধানের জন্য নূতন বস্ত্র দিলেন। তাঁর পুরাতন বস্ত্র মেগে নিয়ে তিনি কৌপিন বহির্বাস করে পরিধান করলেন ও কণ্ঠে তুলসী মালা এবং দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করে বৈষ্ণব বেশ ধারণ করলেন। শ্রী সনাতনের দিব্য বৈষ্ণব বেশ দেখে সকলের আনন্দের সীমা রইল না। তপন মিশ্রের ঘরে মহাপ্রভু ভোজন করলেন। ভুক্তা অবশেষ শ্রী সনাতন গ্রহণ করলেন। মহাপ্রভু সনাতনকে পেয়ে যেন আনন্দ সিন্ধুর মধ্যে ভাসতে লাগলেন। শ্রী সনাতন গোস্বামীকে তাঁর ভগ্নিপতি শ্রীকান্ত যে ভোট কম্বল দিয়েছিলেন তা ত্যাগের উপায় চিন্তা করে তিনি গঙ্গা তটে এলেন। দেখলেন এক গৌড়িয়া কাঁথা ধুয়ে শুকোতে দিয়েছে। তাকে বললেন, ভাই, তুমি আমার এক উপকার করবে?
গৌড়িয়া বললেন, কি উপকার করতে পারি? শ্রী সনাতন বললেন, আমার কম্বলটি নিয়ে তোমার কাঁথাটি আমায় দাও। গৌড়িয়া বললেন, আপনি ভব্য লোক হয়ে এত পরিহাস করছেন কেন? শ্রী সনাতন বললেন, পরিহাস নয়, সত্যই বলছি। এই বলে তাকে ভোট কম্বলটি দিয়ে কাঁথাটি নিলেন। অনন্তর সেটি গলায় বেঁধে প্রভুর শ্রীচরণে এসে দণ্ডবত করলেন। প্রভু জিজ্ঞাসা করলেন, সনাতন, তোমার ভোট কম্বল কোথায় গেল? শ্রী সনাতন খুলে বললেন সব কথা। প্রভু বললেন, কৃষ্ণ বৈদ্য শিরোমণি, তোমার শেষ রোগ কেন রাখবেন? তিন মুদ্রার ভোট গাই মাধু করি গ্রাস, ধর্মহানি হয় লোকে করে উপহাস। অনন্তর শ্রী সনাতন গোস্বামী শ্রী মহাপ্রভুর কাছে জিজ্ঞাসা করতে লাগলেন, হে প্রভু, কে আমি? কেনে আমায় যারে তাপত্রয়? ইহা নাহি জানি কেমন হিত হয়। সাধ্য সাধন তত্ত্ব পুছিতে না জানি, কৃপা করি সব তত্ত্ব কহত আপনি। মহাপ্রভু বলতে লাগলেন, কৃষ্ণের কৃপা তোমাতে পূর্ণভাবে আছে, তোমার কোনো তাপ নাই। তুমি কৃষ্ণ ভক্তি ও কৃষ্ণ তত্ত্ব সব জানো, তথাপি দৃঢ়তার জন্য পুনঃ জিজ্ঞাসা করছ। এটি তোমার সাধু স্বভাব। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণের তটস্থা শক্তি ভেদাভেদ প্রকাশ। জীব স্বরূপত শ্রীকৃষ্ণের দাস, অনুশক্তি। শ্রীকৃষ্ণ সেবা তাঁর স্বরূপের ধর্ম। ঈশ্বরের সঙ্গে জীবের ভেদ ও অভেদতা অচিন্ত্য স্বরূপ। কৃষ্ণ মায়াধীশ, জীব মায়াবশ। কৃষ্ণ সূর্য সদৃশ, জীব কিরণ কণ সদৃশ। শ্রীকৃষ্ণের অনন্ত শক্তির মধ্যে চিৎ শক্তি, জীব শক্তি, মায়া শক্তি, এই তিন শক্তি প্রধান। কৃষ্ণ মায়াবদ্ধ জীবের উদ্ধারের জন্য সাধু, শাস্ত্র ও গুরুরূপে অবতীর্ণ হন। বেদ শাস্ত্রের একমাত্র উদ্দেশ্য শ্রীকৃষ্ণ ভজন। বেদ শাস্ত্রে ত্রিবিধ তত্ত্বের কথা বলেছেন: সম্বন্ধ, অভিধেয় ও প্রয়োজন। কৃষ্ণ হচ্ছেন সম্বন্ধ তত্ত্ব, ভক্তি অভিধেয় ও কৃষ্ণ প্রেম প্রয়োজন তত্ত্ব। সাধন ভক্তি দুই প্রকার, বৈধি সাধন ভক্তি ও রাগানুগা সাধন ভক্তি।
বৈধি সাধন ভক্তি চৌষট্টি প্রকার। এর মধ্যে সাধু সঙ্গ, নাম সংকীর্তন, ভাগবত শ্রবণ, মথুরাবাস ও শ্রদ্ধাসহ শ্রীমূর্তির সেবা ও অর্চন, এই পাঁচটি অঙ্গ শ্রেষ্ঠ। দুই মাস ধরে মহাপ্রভু শ্রী সনাতন গোস্বামীর নিকট সমস্ত ভাগবত তত্ত্বসার উপদেশ করলেন এবং বললেন, এই সমস্ত সিদ্ধান্ত চিন্তা করে ভক্তিশাস্ত্র রচনা করো। সনাতন গোস্বামীকে গৌরহরি চারটি কাজের দায়িত্ব দিলেন। প্রথমত, মথুরা মণ্ডলে লুপ্ত তীর্থ উদ্ধার করা, বৃন্দাবনে কৃষ্ণ সেবা প্রচার করা, বৈষ্ণব আচার আচরণ করা ও ভক্তিশাস্ত্র গ্রন্থ প্রণয়ন করা, শুষ্ক বৈরাগ্য ছেড়ে মুক্ত বৈরাগ্য গ্রহণ করা। এই চারটি উপদেশ দিয়ে বৃন্দাবনে যাওয়ার জন্য নির্দেশ করলেন। তোমার দুই ভাই রূপ ও অনুপম বৃন্দাবনে চলে গেছেন, তুমিও তথায় গমন করো। আমি নীলাচলে চলে যাচ্ছি, সময় মতো তোমরা নীলাচলে এসো। মহাপ্রভু এ কথা বলে ভক্তদের কাছ থেকে বিদায় নিলেন। প্রভুর বিরহে ভক্তগণ ক্রন্দন করতে লাগলেন। শ্রী সনাতনও কাশীবাসী ভক্তগণের থেকে বিদায় নিয়ে শ্রী বৃন্দাবন অভিমুখে চললেন। আর তাঁর বৃন্দাবন যাত্রার সাথে সাথে তাঁর দিব্য জীবনীর অর্ধাংশের অমৃত কথা আজ এখানেই বিশ্রাম নিচ্ছি। ভিডিওটির প্রথম পর্ব এখানেই সমাপ্ত করলাম। সনাতন গোস্বামীর সংক্ষিপ্ত জীবনীর দ্বিতীয় তথা শেষ পর্ব নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। আগামী পর্বে থাকবে তাঁর বৃন্দাবন লীলা ও নীলাচলে ঘটে যাওয়া মহাপ্রভুর সঙ্গে তাঁর দিব্য অপ্রাকৃত লীলা কথা। খুব ভালো থাকবেন। গৌর কৃষ্ণ কৃপা আমরা যেন সকলে লাভ করতে পারি, এই রূপ অভিলাষ রেখে সকল গৌরভক্ত চরণে এই দিন অতি দিনের সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্টস করে উৎসাহিত করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করে জনমানসে সনাতন গোস্বামীর দিব্য জীবনচরিত কথা ছড়িয়ে দেবেন, এই আশা রাখি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।